জীবন ক্ষণস্থায়ী, সময়ের মতোই চলে যায়। তাই প্রতিটি মুহূর্তকে উপভোগ করো, কারণ এই মুহূর্তগুলো একদিন তোমার জীবনের গল্প হবে। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। This is me Sheikh Shohan here and welcome back to Nanubari Vlog Part 3। আমি প্রথমে আপনাদের কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি ভিডিও লেট হওয়ার জন্য। এই ভিডিও করা হয়েছিল ঈদের পরের দিন, কিন্তু আপলোড দিতে লেট হইতেছে, অনেক ব্যস্ততার কারণে এডিট করতে পারতেছি না। এর জন্য আমি সবার কাছে আগেই ক্ষমা চেয়ে নিচ্ছি। এখন আমরা শুরু করতে যাচ্ছি নানুবাড়ি Vlog Part 3। I think this video is going to be very interesting, কারণ এই ভিডিওতে আমি আজকে আপনাদেরকে দেখাইতে যাচ্ছি এই প্রোগ্রামের সব থেকে মজার দুইটা গেম। তো আর দেরি কিসের, চলেন গেম দুইটা শুরু করা যাক। আমরা প্রথমেই হাড়ি ভাঙা খেলা দিয়ে শুরু করতে যাচ্ছি। আর এই খেলায় প্রথমে অংশগ্রহণ করতেছে আমাদের খালাতো ভাইদের মধ্যে সব থেকে বড় জার্নালিস্ট বাদশা ভাইয়া। So unfortunately our first participator missed his target. এখন দেখার বিষয় আমাদের দ্বিতীয় প্রতিযোগী হাড়িটা ভাঙতে পারে কি না। আর আমাদের দ্বিতীয় প্রতিযোগী হচ্ছে আমাদের সবার প্রিয় ভালো মনের অধিকারী আমাদের বাবুল ভাইয়া। তো দুঃখজনকভাবে আমাদের সেকেন্ড প্রতিযোগীও হাড়ি ভাঙতে পারে নাই। আর এখন খেলায় অংশগ্রহণ করবে আমাদের তৃতীয় প্রতিযোগী। আর আমাদের তৃতীয় প্রতিযোগী হচ্ছে বাহার ভাইয়া। বাহার ভাইয়া হইতেছে একজন প্রফেসর, আর এখন বর্তমান সময়ে তিনি একজন জনপ্রিয় রাজনীতিবিদ। তো চলেন দেখে আসি আমাদের বাহার ভাইয়া তার নামের প্রতি কতটুকু সুবিচার করতে পারেন। দুঃখজনক হইলেও সত্য, বাহার ভাইয়া তার নামের প্রতি সুবিচার করতে পারেনি। যাই হোক, এটা একটা খেলা, আমরা সবাই মজা করতেছি, মজাটাই এখানে মুখ্য বিষয়। এখন আমরা চলে যাব আমাদের চতুর্থ প্রতিযোগীর কাছে। আর আমাদের চতুর্থ প্রতিযোগী হচ্ছে বকুল ভাইয়া। তো দেখা যাক বকুল ভাইয়া তার টার্গেট ফুলফিল করতে পারে কিনা। অবশেষে একজন প্রতিযোগী হাড়িটা ভাঙতে পারছে, কিন্তু আপনারা বুঝতেই পারতেছেন সবাই চারদিক থেকে তাকে ঘিরে ফেলছে। সবার একটাই অভিযোগ, সে দেখে দেখে হাড়িটা ভাঙছে এবং সবার সাথে চিটিং করছে। তবে দেখে ভাঙুক আর যেভাবে ভাঙুক, অ্যাট লাস্ট একজন তো হাড়িটা ভাঙতে পারছে। এখন আমাদের নেক্সট প্রতিযোগীর চোখ বাঁধা হচ্ছে, আর নেক্সট প্রতিযোগী হচ্ছে আমাদের ছোট খালু। ঠিক সেই সময়টাতে আমাদের ছোট নানু খেলার মাঝে অংশগ্রহণ করলেন। আমরা তার সাথে একটু কথা বলতেছিলাম, তিনি এখন অনেক অসুস্থ, সবার কাছে তার জন্য দোয়া প্রার্থী।
এদিকে ছোট খালু রেডি তার মিশন কমপ্লিট করার জন্য। চলেন দেখা যাক ছোট খালু তার মিশনটা কমপ্লিট করতে পারে কি না।
কই খুঁটিতে দিলে না।
এখানে মজার যে ঘটনাটা ঘটছে সেটা হচ্ছে খালু হালকা হালকা দেখতে পাচ্ছিল, কিন্তু আমরা সেটা বুঝি নাই। খালু যখন খুঁটির সাথে বেঁধে যাচ্ছিল, তানিম ভাইয়া তখন খুঁটিটা সরাই দিছে। খালু এই জিনিসটা দেখছে, কিন্তু খুঁটিটা যখন আবার দেওয়া হয়েছে খালু এটা দেখে নাই। শিবন ভাইয়া যখন খালুকে বলছে খালু মারেন সময় চলে যাচ্ছে, তখন খালু বলছে খুঁটিটা তো দিলা না। তো তখন আমরা সবাই বুঝে গেছি খালু হালকা হালকা দেখতে পাচ্ছিল। তো তখনই আমরা খালুকে ডিসকোয়ালিফাই করি। যাই হোক, আমাদের নেক্সট প্রতিযোগী আমাদের দুলাভাই, তিনি এখন পুলিশে কর্মরত আছেন। দেখা যাক তিনি হাড়িটা ভাঙতে পারেন কিনা। দুলাভাই হাড়ি ভাঙতে পারে নাই, এখন পর্যন্ত একজন প্রতিযোগী মাত্র হাড়ি ভাঙতে পারছে। আর এখন হাড়ি ভাঙার মিশনে নামবেন আমাদের সবার প্রিয় ছোট মামা। ছোট মামা এখন কর্মরত আছেন হবিগঞ্জের একটা স্কুলের প্রধান শিক্ষক হিসেবে। বড় মামি এবং মেঝো মামি ছোট মামাকে হেল্প করার পরেও মামা হাড়ি ভাঙতে ব্যর্থ হয়েছে। তো যাই হোক, মামার পার্টটা অনেক মজা ছিল। আর এখন হাড়ি ভাঙার মিশনে নামবে আমাদের আরো একজন প্রিয় মানুষ, তিনি হচ্ছেন মেঝো মামা। একেবারে সামান্যর জন্য মেঝো মামা মিস করছে, তবে এখন পর্যন্ত যেহেতু একজন ভাঙছে সেহেতু মামাকে আমরা সেকেন্ড পজিশনে রাখতেছি। তো চলেন চলে যাই আমাদের নেক্সট প্রতিযোগীর কাছে। আর আমাদের নেক্সট প্রতিযোগী হচ্ছে নানা নানুর বড় ছেলে, প্রফেসর অ্যান্ড পলিটিশিয়ান আওয়ার বড় মামা। বড় মামাও তার টার্গেট ফুলফিল করতে পারেন নাই। আর এখন পর্যায়ক্রমে পার্টিসিপেট করবে our four junior participators Sahel, Ramiz, Yusha and Tanmoy. এই চারজনের মধ্যে হাড়িতে হিট করতে পারছে দুইজন, কিন্তু সাহেল হাড়িতে হিট করতে পারলেও হাড়িটা ভাঙতে পারে নাই। তবে আমরা এটা কখনোই এক্সপেক্ট করি নাই, কারণ আমাদের মধ্যে সব থেকে স্বাস্থ্যবান হইতেছে সাহেল। আমার ধারণা ছিল সাহেলের একটা টোকা লাগলেই হাড়িটা ভেঙে যাবে, কিন্তু সাহেল পুরা শক্তি দিয়ে মেরেও হাড়িটা ভাঙতে পারে নাই। এটা সাহেলের জন্য খুবই লজ্জাজনক। সাহেল, এত বড় শরীর নিয়ে কি করবা যদি পুরা শরীরের শক্তি দিয়ে একটা হাড়ি না ভাঙতে পারো। আর তন্ময় তো পুরা ফাটাই দিছে। আর এখানে বাকি আছে ইউষা এবং রামিজ, ওরা দুইজন চেষ্টা করছে, তবে ওরা হাড়ি ভাঙতে পারে নাই।
আমরা আমাদের সব থেকে মজার গেম শেষ করে বিজয়ীদের মাঝে পুরস্কার বিতরণ করে ফেললাম। আর এখন আরো একটা মজার গেম আমরা খেলবো, সেটা হচ্ছে জুনিয়রদের বেলুন ফাটানো। তো চলেন গেমটা এনজয় করে আসি। জুনিয়রদের বেলুন ফাটানো খেলা শেষ, এখন তাদেরকে পুরস্কার দেওয়ার পালা। তাদেরকে পুরস্কার দিতে দিতে আমি বিদায় নিচ্ছি। আবার দেখা হচ্ছে আপনাদের সাথে নেক্সট ভিডিওতে। আর নেক্সট ভিডিওতে থাকতেছে রাতের দুইটা খেলা, একটা হচ্ছে ফুটবল খেলা আর একটা হচ্ছে মেয়েদের মোমবাতি ধরানো খেলা। এই ভিডিওটাও অনেক মজা হবে। তো আপনাদের সাথে আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।